বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে শাহপরীর দ্বীপ অবস্থিত। এটি কক্সবাজারের টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের একটি গ্রাম। টেকনাফ থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব প্রায় ১৫ কিলোমিটার। মাত্র ৪০,০০০ জনসংখ্যার এই দ্বীপের মানুষের মাছ ধরা ও লবণ চাষ হচ্ছে প্রধান পেশা। এই দ্বীপে হাটবাজার, স্কুল, মাদ্রাসা, মসজিদ ইত্যাদি সবই রয়েছে। প্রচলিত আছে বর্তমানে মূল ভূখণ্ডের সাথে যুক্ত থাকলেও অতীতে এটি ছিল একটি দ্বীপ। শাহপরীর দ্বীপে লাইফগার্ড না থাকায় সাগরের জোয়ার ভাটা নির্ণয়ের কোনো ব্যবস্থাই নেই। তাই সাগরে নামতে হলে নিজ উদ্যোগে জোয়ার ভাটার সময় জেনে নিতে হবে। অবশ্যই ভাটার সময় সাগরে নামা থেকে বিরত থাকুন। শাহপরীর দ্বীপে তিনটি সমুদ্র সৈকত রয়েছে। এই দ্বীপ থেকে মায়ানমারের মংডু প্রদেশ দেখা যায়। আরও দেখা যায় আরাকানের পাহাড় আর সেন্টমার্টিন দ্বীপ। এখানে জেলেদের সাগরের সাথে যুদ্ধ করে টিকে থাকার জীবন আপনাকে প্রেরণা যোগাবে।